মালদা জেলা শাসকের দপ্তরের সামনে ভয়াবহ দুর্ঘটনা। বেপরোয়া গাড়ির ধাক্কায় আহত পাঁচজন। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকা পথচারীদের একের পর এক ধাক্কা মারে সরকারি দপ্তরে বোর্ড লাগানো গাড়ি। এরপর গাড়িতে একটি দোকানে ধাক্কা মেরে থেমে যায়। গাড়ি থেকে ধোঁয়া বের হতেও দেখা যায়। জনবহুল ওই এলাকায় দুর্ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনায় গুরুতর জখম মহিলা, শিশু সহ পাঁচ আহতদের উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান স্থানীয়রা। খবর পেয়ে এলাকায় পৌঁছায় ইংরেজবাজার থানার পুলিশ। এই এলাকায় রয়েছে জেলা শাসকের দপ্তর, মালদা জেলা আদালত, পরিবহন দপ্তরের বিভিন্ন এজেন্টরাও এই এলাকায় রাস্তার দুধারে দোকান করে কাজকর্ম চালান। দুর্ঘটনার সময় এলাকায় যথেষ্ট ভিড় ছিল। এরই মধ্যে অত্যন্ত দ্রুত গতিতে গাড়িটি এলাকায় ঢুকে পড়ে দুর্ঘটনা ঘটায়। দুর্ঘটনায় গাড়িটির ক্ষয়ক্ষতি হয়। ওই গাড়িতে পূর্ত দপ্তরে বোর্ড লাগানো ছিল। ঘটনার পর গাড়ি চালককে আটক করেন স্থানীয়রা। পরে তাকে আটক করে নিয়ে যায় ইংরেজবাজার থানার পুলিশ।
গাড়িতে নিয়ে যাও না তাড়াতাড়ি, আরে তাড়াতাড়ি নিয়ে যাও। আমার নাম্বার তো নাই অ্যাম্বুলেন্সের। আরে তাড়াতাড়ি।
চালিয়ে যাচ্ছিল, তাদেরকে হঠাৎ করে গাড়ি প্রচন্ড ধোঁয়া, আমরা তো প্রত্যেকে প্রথমে ভয় পেয়ে গেলাম। আমরা এখানকার স্থানীয়, এখানে বসে আমরা কাজ করি। তারপরে সবার সহযোগিতায়, ঠিক আছে, যারা ইনজিওর্ড হয়েছিল তাদের প্রত্যেককে হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়েছে।
কজন আহত?
আমরা রাত তিন তিন থেকে চারজন, আমরা তিনজনকে দেখলাম, তারপরে বিভিন্ন জায়গায় গেছে।
চারজন, চারজন। বাচ্চা, মহিলা এরকম আছে?
বাচ্চা একটা ছিল, বাচ্চাটাকে আমি দেখতে পাইনি এই কারণে দুইজন তিনজনকে আমরা অলরেডি পাঠিয়েছি। দুটো তার মধ্যে মহিলা ছিলেন আর একটা পুরুষ।
গাড়ির গতি কি ছিল? গাড়ির গতি
প্রচন্ড জোরে এসে ধাক্কা মেরেছে।
পেশেন্টের কন্ডিশন খুবই critical. D M sir, A D M sir already medical কলেজে আছেন, আহ, একটু ক্রিটিক্যালি আছে, এখনও কিছু খবর আসেনি।
স্যার, কি কি কিভাবে হয়েছে?
এটা আমাদের পিডব্লিউডি ইলেকট্রিক্যাল এই সাহেব আসলেন, এই অফিসে আসলেন। ওনার যা বক্তব্য যে ওনার ড্রাইভার হঠাৎ আহ, ঝিমিয়ে পড়েছে, আহ, ঝিমিয়ে পড়েছে।
ঘুমিয়ে গেছিল?
তো এটা কোনো মেডিকেল অসুস্থ হতে পারে, সেটা অলরেডি ও তো অ্যারেস্ট হয়েছে, সেটা তদন্ত আছে, সেটা আমরা দেখছি। আহ, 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 মানে উম, যারা এ হয়েছে, ইনজুর্ড হয়েছে, they are critical, already medical কলেজে ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে।